আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আরো ভালো আছি যে ছাত্রদের এই উদ্যোগ দেখে। দেখেন তারা পরিষ্কার করার জন্য মাঠে নেমে গেছে। তো গাজীপুর কোনাবাড়ি তারা পরিষ্কার করছে। তো এতদিনে যত ভাঙচুর হয়েছে, যত কিছু হয়েছে, তারা আজ সবকিছু পরিষ্কার করছে, দেখতেই পারছেন। আমরা জানি তারা পারবে, কারণ স্বৈরাচারী শেখ হাসিনার হাত থেকে আমাদের এই সোনার বাংলাকে তারাই রক্ষা করেছেন। তাদের স্যালুট জানাই। আমরা চাই বাংলাদেশ সোনার বাংলা হয়ে উঠুক, বাংলাদেশের মানুষ স্বাধীনতা ফিরে পাক, স্বাধীনভাবে চলতে পারুক। তো খুবই ভালো লাগলো আমার, তাই আপনাদের ভিডিওটা শেয়ার করলাম। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকেন। তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকেন।